কাটা হয়েছে।
না, কাটা হয়নি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে রান্না বাড়া করতেছে সবাই। এখন আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। ক্যামেরাটা ওদিকে নাও কেন, এদিকে নাও তুমি। তো এই যে এদিকে আদা ব্লেন্ডার করব, তো ব্লেন্ডারটা ডিস্টার্ব দিতেছে, তো দেখি ঠিক হচ্ছে নি। এদিকে কই দেন, এই ধান তেলা পোকা বড় দেখছেন,
হ্যাঁ, গুড়া তেলা পোকা, চাইনা তেলা পোকা দি। এই সালুটার মারছিল কালকে, আমি মারছি না, আমি হয় যাইরা জুড়ে আসছি না, এই তেলা পোকা এলো, এই যে এই যে হয় এই তেলা পোকা দি।
চালের দিলেন ঝাড় নাই।
আজকে সকালে আমি কোন জানি মারছি, এই যে এই যে একটু আগে এটা আবার পড়ছে, এই সরে না
তো ওই বাসায় এত তেলা পোকা ছিল, তেলা পোকা এখনো চলে আইছে।
তেলা পোকাটা আইসে এই জুতার একটা লেগে, আর এই সালু ফেলানোর লেগে। আমাকে নতুন পাইছি না তেলা পোকা।
জুতার একটা চেঞ্জ করুন।
তাহলে বাড়ি বানাইছে আবার নতুন।
তো এই যে দিক দিয়ে ভাবে আদা রসুন কেটে দিতেছে আমাকে, দেখি দোয়া করেন আমার ব্লেন্ডার যেন ঠিক হয়ে যায়। আর পাশে টাইলস লাগাইতেছে, তো শব্দ হচ্ছে। আর এদিক দিয়ে দেখো ক্যামেরাটা নিয়ে আসো তো নূর। তো নূরকে যে দেখাই দিলাম। আর এই যে এদিকে ভাবি আদা রসুন কেটে নিতেছে ভাজি। আর এদিক দিয়ে মা হলুদ দিয়ে সব মশলা দিয়ে মেখে রাখছে, এখন আদা রসুন দিবে। তো যেমন মাংসের ভিতরে যেমন মশলাটা ঢোকে গরুর গোশের ভিতরে। তো এদিক দিয়ে যে ভাবি আদা রসুন কেটে দিতেছে, আর ব্লেন্ডারটা আমি এখন ব্লেন্ডার করে নিই। বান্নুরে দুষ্টামি করতেছে দেখুন। তো ভাবি আদা রসুন পাটায় বাটতেছে, ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, অফিসে নিয়ে যেতে হইব, যেখান থেকে নিয়ে আসছি ওই জায়গায় নিয়ে যাব। ব্লেন্ডার ছাড়া তো কাজই হবে না।
ওই যে এটা কড়াইটা তুমি ওই হইলে হইতো একটা আছে না,
তো এই যে গরুর গোশ বসাই দিছে, আর এদিক দিয়ে যে ভাজি বসাইতেছে পটল আলু। আর ওদিকে তো একটু শব্দই শুনবেন, দেখা যায় টাইলসের ওদিকে পাশের বাড়ি টাইলসের কাজ করতেছে।
এদিকে এদিকে।
তো এই যে দিক দিয়ে রান্না বাড়া শুরু করে দিচ্ছে। তো মা বসায় দিয়ে চলে গেছে। এটার বক্সটা আছে না ব্লেন্ডারটার?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, বক্স উড়ায় রাখেন, নিয়ে যাবেন কালকে। আজকে তো শুক্রবার, তো আজকে
হাফ বন্ধ না।
জালিমুলি যাইরা ইয়া করেন, ছোটো ছোটো তেলা পোকা পড়ে গেছে, ওষুধ নিয়ে আসতে হবে। তো ভাবি রান্না বাড়া ডাল হয়ে গেছে, এদিক দিয়ে যে সব কিছু গুছায় রেখেছে, তার যে রান্না বসাই দিল। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পাশে যেভাবে আছেন সবসময় ইনশাল্লাহ এইভাবে থাকবেন। তো তো রান্না বাড়া যে সময় করে সময় রান্না বাড়ার অবস্থা একটু খারাপ হয়। তো আজান দিয়ে দিছে, জোহরের আজান। জিনিস দেখে যে আমার বারিন্দার অবস্থা দেখেন কি, উপর থেকে বালু এসে বারিন্দার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সেজন্য কিচ্ছুই রাখতেছি না এখন। কমলাপা চলে আসছে। এগুলো যে সোফাগুলো এই যে বাড়ি দিলি সোলার ঝাড়ু দিয়ে। হ্যাঁ বাথরুমে গেছে না কাকা ইয়ে গেছে। হ্যাঁ সবাই লাইটটা জ্বালাইলো। হ্যাঁ বাড়ি দিলে দুলাটি যাইব গা, অন্য অন্য খুচা খুচা দিয়ে ওই যে জানটা বার হয়েছে। তো কমলাফা কাজ করতেছে, করুক। আর এদিক দিয়ে শাশুড়ি বউ কাজ করতেছে, রান্না বসাইছে। দিয়ে মা হাতটা এই যে গরুর গোস বসাইছে, বাজির ভিতরে তেল পড়ে গেছে বেশি।
পটল না,
পটল দেখে এমন
হুম, পটলে তো তেল টানে না।
মোটা, এটা মোটা কাপড় নিবা। হ্যাঁ বালু আইসা সব নষ্ট হয়ে যায়। তো যে আমাদের বাহিরের অংশটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে টাইলস আনা রাখা হয়েছে, লাগানো হয়নি, এগুলো পুরো টাইলস লাগানো হবে। আর এই যে লিফটের সিস্টেম, তো লিফট এখনও চালু করা হবে না, কাজ শেষ হোক। আর এই যেদিকে আমাদের ফ্ল্যাটটা এটা, আর অন্য দুইটা ফ্ল্যাট ওর ভাড়া হয়ে গেছে। তা আমাদের ফ্ল্যাট তো আমাদেরই। তো এগুলো যে টাইলস আনা আছে মিস্ত্রি লাগাই দিবে, যেদিকে আইনা রেখে দিছি, দরজা লাগাই দিই।
তাই আচ্ছা খেলো নাই? পায়ে ব্যথা, পায়ে মলম দিছো তুমি? পায়ে মলম দাও। দুষ্টামি করলে তো এ সময় আর ইয়া করা যায় না নাকি? বাহিরের ধুলাগুলো আইসা ইয়ে হয়ে যায়। এদিকে কমলা ভাই দিয়া দিব না, এটা রাখেন, উন্দা ভিজাই দিলে। ওই যে ধরো বারিন্দার অবস্থা কি করে থুইছে, অনেক কাজ শেষ না হইতে তো উপরে আর কিছু করা যাবে না, ডেলি মোছা হয়। এই আপাটা আমার বাসায় সবসময় আগে করতো, তা ওর যে সময় ডাক দিব ওই সময় ও চলে আসে। আর ওই যে ইয়ারে রাখছিলাম, পরিমণি রাখছি, ও আসছিল, ওরা আমি আর রাখিনি। ও এসে এসে মিশা কথা বলে, দেরি করে আসে দেখে ওরা আর রাখিনি, বাদ দা দিছি। তার আমাদের এই আপার সমস্যা, আপা গেলে দুই মাস গিয়ে বাড়িতে থাকে, সেই জন্যে যে সময় আপা বেড়াইতে যাবে এই সময় আবার লোক দিয়ে যাবে না। হুম। এই যে ভাবি ভাজিটা হয়ে গেছে, তো এই যে ভাজিটা নামায় ফেলাইবো। তো আমাদের যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের লোক না রাখলে কাজ কে মুছবে সেটা বলেন। বলেন আমি তো বেশি অসুস্থ থাকি, সেই জন্যে লোক রাখা হয়েছে। তো গরু গোশটা কষানো হয়ে যাচ্ছে, আলু দিবে আজকে, আলু দিবে বসে। তো আজকে মা কড়াইতে বসাইছে গরু গোশ। আপনি যে জায়গা দেখবেন এই জায়গায় চুল আর চুল, চুলের জ্বালায়,
সাদা দেখা চুল বোঝা যায়।
হ্যাঁ সাদা টাইস দেখে চুল বোঝা যায়।
সাদা সব।
তবে আম কাটান তো খাই হাতটা দিয়ে। আর আমাদের দেশে যা অবস্থা আলহামদুলিল্লাহ আগের মতন হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি। কি নিতেছেন? আম কাটবেন? আমি একটু শক্ত শক্ত কাটলে ভালো,
নরম।
শক্ত শক্ত কাটলাম তো ভালোই।
বড় ছুরিটা কই?
তো ভাবি আমাদের জন্য আম কাটতেছে, বলছে আম কাটেন খাই। এই আমটি একটু টক টক লাগে, ভালো লাগে।
এটা পাকে নাই, তুই বাইরে বসে দুই তিন দিন পরে খাইছি, এটা কাঁচা।
হুম, একটু মরিচ দিয়ে মাইখা নেবেন।
ইয়াতে
নূরে নূরের দাদা নামাজ পড়তে যাচ্ছে, দেখছেন তাড়াতাড়ি বেরিয়ে যায়। দাদার হাত ছেড়ো না, টাকা নিছো? টাকা নিয়ে যাও মসজিদে দিবা। তো নূরকে টাকা দিলাম মসজিদে দেওয়ার জন্য। দাদার সাথেই থাকবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ। এই যে মা মেয়ে। তো মার রুমে দেখি মা এসে পান খেতেছে, তো অনেক দিন পর মার রুমে ঢুকলাম, তো দেখা যায় ওদিকে আর ঢোকা হয় না।
আছে।
আমি আম কেটে নিয়ে আসছে, এটা টক টক, তো মরিচ দিয়ে মেখে আনছে, তখন খাবো আমরা। তো এই আমটা মজা লাগে, টক টক,
আর তুই নরম নরম হয় না, এটা কইছিল ফেসায় রাখতে, কিন্তু আমি রাহি নাই ফেসা।
নরম মানে আমরা টক টক ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। এই যে সবাই আম খাচ্ছে, টক অনেক।
পানি না কথা হয়ে
কি করবো, বসে বসে আম খাচ্ছি, আর ওই আপা কাজ করতেছে।
হ্যাঁ, কোথায় দুইটা আম একটু শক্ত আছে, ফেসে থুয়ে দিস, আস্তে আস্তে নরম হলে।
এই তো টক আম খাইয়ালাম এসে
হুম, ডায়াবেটিস কম হবে।
ডায়াবেটিসের জন্য। নূর খাওয়া শেষ। তো আমরা এই যে দুপুরে শুনলাম আমার দাদি মারা গেছে। তো আমার দাদি মানে তো আমার ওই ফুবুর শাশুড়ি মারা গেছে। তো যে পুরান টাউনে যে দাদি থাকতো, তো মোহাম্মদপুর মারা গেছে, মোহাম্মদপুর ওই চাচার বাড়িতেই মারা গেছে।
প্লেট দে, প্লেট দে।
আজকে দুপুরে শুনলাম এই সংবাদটা, তো শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। তো দাদি অনেক ভালো মানুষ ছিল, তা আল্লাহ যেন তারে জান্নাতবাসী করে। দাদি দাদাও কিছুদিন আগে মারা গেছে। তো দাদিরে বাহিরে যাওয়ার চিন্তা ভাবনা করছিল, বাহিরে চিকিৎসা করাতে নিবে, তো এই ঝামেলার জন্য আর নিতে পারে নাই।
আলু লেবু খাবে?
তো
আবার হাত বললে মাইকা দে, মাইকা খাওয়ার সাইড থেকে
অনেকটাই ভালো ছিল দাদি। আমরা যে ছোটোকালের থেকে দাদি আমাদের অনেক আদর করতো, অনেক কিছু করতো। দাদির কথাটা না বলে পারলাম না আপনাদের মাঝে।
লেবু খাবা?
তো আপনারা সবাই ওই দাদির জন্য দোয়া করবেন, সে দাদি যেন জান্নাতবাসী হয়। আব্বা মা চলে গেছে, মা রান্না বাড়া থুয়েই চলে গেছে, না খাই চলে গেছে।
না খাইয়ে চলে
আব্বাই নামাজ পড়ে আসছে আর তাড়াতাড়ি গেছে গা।
দাদা খায়।
তো আমরা তো সবাই গেলে গা তো হবে না, খালি বাসা। তো ভাবি হারা সবাই, সেজন্য আমিও গেলাম না, আব্বার মা গেছে। তো সবাই দাদির জন্য দোয়া করবেন।
আমিও গেলাম না।
তো এই যে আজকে ভাবি পোলাও রান্না করছে, গরুর গোস, তো এগুলো রান্না করছে। তো আবারও দাদির জন্য দোয়া চাচ্ছি, আপনারা দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে। আর তার ছেলেরা অনেক কইরা দিচ্ছে, অনেক করছে। তার ছেলেরা এত ভালো মানুষ, তার মার জন্য অনেক কিছু করছে। আল্লাহ পাক নিয়ে যাবে, তো আর তো কিছু করার নাই। ডায়াবেটিস ছিল, তারপর অন্য অন্য সমস্যা ছিল। তো ভাবি খেতে বসছে, তো আমিও বসবো এখন খেতে। তো এই যে ভাবি আমাকে পোলাও দিছে, তো মা না খাই চলে গেছে।
কিছুক্ষণ পরে ফোন দেবো না আবার, কতক্ষণ পরে ফোন দিতে হবে।
হুম হ্যাঁ, রাস্তা খালি না, চলে যেতে পারবো। তো মোহাম্মদপুর যে বুদ্ধিজীবী যে কবরস্থান, অন্য মাটি দিচ্ছে।
বুদ্ধিজীবী বর্তমান কবরস্থান।
বুদ্ধিজীবী বুদ্ধিজীবী আছে তো না, এক নম্বর ওদিকেই ভিতরে কাছাকাছি মাঝখানে পড়ছে এটা, বসিলা যাইতে পড়ে, বুঝছেন?
এটা এক নাম্বার, এক নাম্বার আর মোহাম্মদপুরের কাছাকাছি।
তাহলে ইয়াতে গেছে কে?
কে
ইয়াতে নাম জানি কি,
কিতে না বা ওনা না পাইলে বাসা চলে যাইব
যদি ওখানে না পায় বাসায় যাবো।
কোন বাসায়?
মোহাম্মদপুর, মোহাম্মদপুর চাচার বাসা।
কেন
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
পুরান টাউন যাব না?
আর মনটা খারাপ, তো ভিডিও আর বড় করব না, তো এখন আর ভালো, তো বিদায় নিলাম। বিদায় নেন ভাবি, নূর বিদায় নাও। তা আল্লাহ হাফেজ।